আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমন, পড়াশোনা করছি বুয়েটে। তো তোমাদের জন্য আমি নিয়ে আসছি Engineering Chemistry. তো আমি প্রথমেই যে চ্যাপ্টারটা শুরু করব তার নাম হচ্ছে পরিবেশ রসায়ন। আর পরিবেশ রসায়নের আমরা জানি প্রথমেই শুরু হয় বয়েলের সূত্র দিয়ে। তো দেখো আমরা হচ্ছে প্রথমে কয়েকটা ম্যাথ করবো, পরে একটা গ্রাফ দেখবো, ঠিক আছে? তো এই ম্যাথটাতে দেখো কি বলেছে, বলেছে যে একটি ফ্লাক্সে টেন অ্যাটমসফিয়ার চাপে পঞ্চাশ লিটার হাইড্রোজেন গ্যাস ভর্তি করা আছে। তো আমাদের কাছে একটা ফ্লাক্স আছে, ফ্লাক্সটা আমরা হচ্ছে আঁকাই, ঠিক আছে? এই হচ্ছে ধরো একটা ফ্লাক্স। এই ফ্লাক্সে কি আছে? এই ফ্লাক্সে হচ্ছে একটা চাপ আছে, যে চাপের মান হচ্ছে টেন অ্যাটমসফিয়ার। এখানে টোটাল গ্যাসের পরিমাণ কত? গ্যাসের পরিমাণ পঞ্চাশ লিটার। এই যে ফ্লাক্স আছে, এই ফ্লাক্স থেকে আমাদেরকে বলা হয়েছে দুই লিটার আয়তন বিশিষ্ট কতটি বেলুনকে ভর্তি করা যাবে। এক্ষেত্রে বেলুনের জন্য চাপ দেওয়া আছে হচ্ছে দুই অ্যাটমসফিয়ার। এখানে একটা জিনিস বোঝার আছে, তুমি যখন এই ফ্লাক্স থেকে গ্যাস বের করবা, তুমি ভিতর থেকে কত চাপের গ্যাস বের করবা? টেন অ্যাটমসফিয়ার চাপের গ্যাস বের করবা। এখন যখন তুমি এই চাপের গ্যাসটা এখানে বের করে এখানে নিয়ে বেলুনের ভিতর নিয়ে আসো, বেলুনের ভিতরে এই গ্যাসের চাপ কি আর টেন অ্যাটমসফিয়ার থাকবে? অবশ্যই না। গ্যাসের চাপটা কত হয়ে যাবে? টু অ্যাটমসফিয়ার হয়ে যাবে। অর্থাৎ গ্যাসের চাপটা কি হয়ে গেল? কমে গেল। আর আমরা জানি গ্যাসের চাপ কমে গেলে গ্যাসের আয়তন কি হয়ে যাবে? বেড়ে যাবে। বুঝতে পারছো কথাটা? অর্থাৎ তুমি যত আয়তনের গ্যাস এখান থেকে বের করছো ভাবছিলা, দেখবা অত আয়তনের গ্যাস এখানে বের হয় না, উল্টা আরো কি হয়ে গেছে? বেশি বের হয়ে গেছে। তো তোমার বেলুনের অবশ্যই একটা প্রসারণ ক্ষমতা আছে, তো তার থেকে যদি বেশি হয় বেলুনটা কি যাবে? ফাইটা যাবে। তো তুমি কিভাবে বুঝতে পারবে এখানে কতটা বেলুন ভরা যাবে? তো তুমি কি করলা, তুমি হচ্ছে ফ্লাক্সটাকেই চিন্তা করলা, ফ্লাক্সের ভিতরেই চাপটা চেঞ্জ করবা। কত? ফ্লাক্সের ভিতরে চাপ চেঞ্জ করে আমি পি টুর মান হচ্ছে টু এটিএম নিয়ে আসলাম। এটা যদি নিয়ে আসি, এই এটিএম এর চাপের জন্য যে আয়তন আছে ওই আয়তনটাই আমাদের বেলুনের আয়তন। ওই বেলুনের আয়তন থেকে আমরা বুঝতে পারবো এখান থেকে টোটাল কত গ্যাস বা কতটি বেলুন ভরা যাবে। বুঝতে পারছো কথাটা? তো একটা বেলুনের টোটাল কত আয়তন ধরে? একটা বেলুনের টোটাল আয়তন ধরে হচ্ছে আমাদের দুই লিটার। তো আমরা ধরলাম টোটাল বেলুন হচ্ছে এন সংখ্যক, ধরি মোট বেলুন এন সংখ্যক। তাহলে টোটাল বেলুনের মধ্যে টোটাল কত গ্যাস ধরবে? অর্থাৎ তাহলে বেলুনের মধ্যে টোটাল গ্যাসের আয়তন হবে টু এন লিটার। এটা কি বুঝতে পারছি? যেহেতু এখানে তাপমাত্রা নিয়ে কোনো কথা নাই, তাই আমরা এটাকে বয়েলের সূত্র দিয়ে করবো। বয়েলের সূত্রতে আমরা জানি পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু। তো পি ওয়ান এর ভ্যালু তোমার কত দেওয়া আছে? দশ। ভি ওয়ান এর ভ্যালু দেওয়া আছে পঞ্চাশ লিটার। পি টুর ভ্যালু যেটা দুই, আর ভি টুর ভ্যালুটা হচ্ছে টু এন।
তো এখান থেকে আমরা ইজিলি এন এর ভ্যালুটা পাওয়া যাবো দশ গুণ পঞ্চাশ বাই দুই গুণ দুই সমান যা আসবে ততটুকু। তো এটা কি বুঝতে পারছি? খুবই মজার ম্যাথ, আশা করা উপযোগী, ঠিক আছে? দেখো পরের ম্যাথটাতে কি বলা হয়েছে, বলা হয়েছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি নির্দিষ্ট কাচের মার্বেল সহ কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন দুইশো পঞ্চাশ সেন্টিমিটার কিউব। এখানে এই মার্বেল সহ এই কথাটা খুবই খুবই ইম্পর্টেন্ট, মার্বেল সহ। ধরো আমাদের কাছে একটা সিলিন্ডার আছে, সিলিন্ডার নিয়ে চিন্তা করো তাহলে হচ্ছে ইজি হয় ম্যাথটা করতে, বুঝতে পারছো? এই সিলিন্ডারের ভিতরে তোমার কিছু মার্বেল আছে, এগুলো হচ্ছে মার্বেল। কয়টা মার্বেল আছে আমরা ধরলাম কিছু সংখ্যক মার্বেল আছে, আমরা জানি না কয়টা মার্বেল আছে। এগুলো হচ্ছে মার্বেল। এই মার্বেলের আয়তন আমরা ধরে নিলাম এক্স। মার্বেলের আয়তন কত ধরে নিলাম? এক্স সেন্টিমিটার কিউবই ধরে নিলাম, কারণ আমাদের এখানে আয়তনটা দেখতেছি সেন্টিমিটার কিউবে দেওয়া। আমাদের এই যে সিলিন্ডারটা আছে, সিলিন্ডার বাকি যে ফাঁকা অংশ, এই ফাঁকা অংশতে আমাদেরকে বলা হয়েছে গ্যাস আছে। কি গ্যাস? এই গ্যাসের আয়তন আমরা ধরে নিলাম ভি ওয়ান। এই গ্যাসের আয়তন এবং মার্বেলের আয়তনের যে যোগফল, এই যোগফলটাই আমাদেরকে বলে দেওয়া আছে যে দুইশো পঞ্চাশ সেন্টিমিটার কিউব, অর্থাৎ মার্বেল সহ গ্যাসের আয়তন। এটা কি বুঝতে পারছো? আচ্ছা, এখানে একটা কথা আছে, আমরা যেই বয়েলের সূত্র, চার্লসের সূত্র পড়তেছি, এগুলো মূলত হচ্ছে সব সব গ্যাস নিয়ে। আর আমাদের এই মার্বেলটা কোন ধরনের পদার্থ? এটা হচ্ছে অবশ্যই একটা কঠিন পদার্থ। তো মার্বেলের আয়তনে তুমি অবশ্যই বয়েলের সূত্র বা চার্লসের সূত্র বা গ্যাসীয় সূত্রগুলো অ্যাপ্লাই করতে পারবা না, শুধুমাত্র গ্যাসের মধ্যে অ্যাপ্লাই করা যাবে। তো এখান থেকে তুমি দেখো তো তাহলে গ্যাসের আয়তন কত হবে? আমরা গ্যাসের আয়তনটা ভি ওয়ান ধরে নিয়েছিলাম, যেটা হবে দুইশো পঞ্চাশ মাইনাস এক সেন্টিমিটার কিউব। এটা কি বুঝতে পারছি? হ্যাঁ। এরপর কি বলেছে? তাপমাত্রা স্থির রেখে, অর্থাৎ এই কথাটা দেখেই আমরা বুঝতে পারছি এখানে আমরা বয়েলের সূত্র অ্যাপ্লাই করবো। তাপমাত্রা স্থির রেখে চাপ দ্বিগুণ করা হয়েছে, তাহলে প্রথম ক্ষেত্রে আমরা ধরলাম চাপের মান পি ওয়ান এর মান পি, আর দ্বিতীয় ক্ষেত্রে চাপ পি টুর ভ্যালু টু পি, পি টুর ভ্যালু টু পি, চাপ দ্বিগুণ করেছে। চাপ যদি দ্বিগুণ করা হয় আমাদের আয়তন কি আর আগে যা ছিল তা থাকবে? অবশ্যই না, আমাদের আয়তন পরিবর্তন হবে। আমরা জানি বয়েলের সূত্র অনুসারে আয়তন এবং চাপ কি পরস্পরের ব্যস্তানুপাতিক। তো দ্বিতীয় ক্ষেত্রে তোমার আয়তন পরিবর্তন হয়ে বলছে একশো তিরিশ সেন্টিমিটার কিউব হবে। এটা কার আয়তন? মার্বেল সহ গ্যাসের আয়তন। আমাদের মার্বেলের আয়তন কিন্তু পরিবর্তন হবে না, যেহেতু মার্বেল আমাদের গ্যাসীয় সূত্র মানবে না, শুধুমাত্র গ্যাস মানবে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আমরা ধরে নিলাম গ্যাসের আয়তন ভি টু আর মার্বেলের আয়তন যা ছিল আগে এক্স ধরে নিয়েছিলাম এক্স, এই দুইটার যে যোগফল এটা দেওয়া আছে একশো তিরিশ। তো এখান থেকে তুমি দ্বিতীয় ক্ষেত্রে শুধু গ্যাসের আয়তন পাবা একশো তিরিশ মাইনাস এক্স।
তো এটা যদি বুঝতে পারো, দেখো আমরা হচ্ছে ম্যাথটা এবার সলভ করি, ঠিক আছে? আমরা জানি বয়েলের সূত্র অনুসারে কি হবে, বয়েলের সূত্র অনুসারে পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু। তো পি ওয়ান এর ভ্যালু শুধু পি গুণ ভি ওয়ান এর ভ্যালু দুশো পঞ্চাশ মাইনাস এক্স, পি টুর ভ্যালু, লেখাটা বুঝাইতেছে না, হ্যাঁ, পি টুর ভ্যালু টু পি গুণ একশো তিরিশ মাইনাস এক্স। তো এক্ষেত্রে উভয় পাশে পি পি ক্যান্সেল আউট দিলে বাম পাশে থাকবে দুইশো পঞ্চাশ মাইনাস এক্স সমান দুই গুণ একশো তিরিশ মাইনাস এক্স। তো ক্যালকুলেশন করো, দুইশো পঞ্চাশ মাইনাস এক্স সমান দুইশো ষাট মাইনাস টু এক্স। এই এক্সটা যদি তুমি বাম পাশে নিয়ে আসো তাহলে হচ্ছে টু এক্স মাইনাস এক্স সমান দুইশো ষাট মাইনাস দুইশো পঞ্চাশ। তো এখান থেকে এক্স এর ভ্যালু কত চলে আসবে? এক্স এর ভ্যালু আসবে দশ সেন্টিমিটার কিউব। আমাদেরকে এই মার্বেলের আয়তনই বের করতে বলা হয়েছে, অর্থাৎ এক্স এর ভ্যালু বের করতে বলা হয়েছে। দেখো আমাদের এক্স এর ভ্যালু বেড়ে গেছে, বুঝতে পারছো? তো এটা যদি বুঝতে পারো, এর পরের ম্যাথটা দেখো কি আছে। আচ্ছা দেখো পরের ম্যাথটা আমাদের খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসার মতো ভালোই উপযোগী একটা ম্যাথ। দেখো এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে যে ভূপৃষ্ঠে একশো দুই কিলোপ্যাসকাল চাপে একটি বেলুন। আচ্ছা আমরা আগে ভূপৃষ্ঠ আঁকাই নি, কি হচ্ছে ধরো আমাদের ভূপৃষ্ঠ, এটা হচ্ছে দেখো এটা হচ্ছে ভূপৃষ্ঠ। এই ভূপৃষ্ঠে চাপের মানটা দেওয়া আছে, পি এর মানটা কত? একশো দুই কিলোপ্যাসকাল, একশো দুই কিলোপ্যাসকাল। আমাদেরকে বলা হয়েছে এই ভূপৃষ্ঠের মধ্যে আমরা কি করব, একটা বেলুন উপরে উঠাই দেবো। বেলুন পড়ছি, এখানে হচ্ছে একটা বেলুন। এই বেলুনের আয়তনটা দেওয়া আছে তোমার কত, two point eight into ten inverse three metre cube. যেহেতু আমাদের এখানে ম্যাথটাতে সেন্টিমিটার কিউব নিয়ে একটা কথা আছে, তাই আমি আয়তনটা সেন্টিমিটারে নিয়ে গেলাম, এটা হবে দুই হাজার আটশো সেন্টিমিটার কিউব, ঠিক আছে। দেখো তারপরে কি বলা হয়েছে, বেলুনের এই আয়তন, গ্যাসের এই আয়তন বেলুনটির সর্বাধিক প্রসারণ ক্ষমতার সেভেন বাই এইট ভাগ। এই জিনিসটা আমরা বুঝতেই পারি না। এখানে সর্বাধিক প্রসারণ ক্ষমতা বলতে কি মিন করছে? সর্বাধিক প্রসারণ ক্ষমতা বলতে বোঝানো হয় বেলুনের যে আয়তনটার বেশি হয়ে গেলে বেলুনটা হচ্ছে ফেটে যাবে। তো আমরা ধরে ধরে নিলাম বেলুনের সর্বাধিক প্রসারণ ক্ষমতা, ধরি বেলুনের সর্বাধিক প্রসারণ ক্ষমতা ভি, প্রসারণ ক্ষমতা ভি, অর্থাৎ এই আয়তনের বেশি হয়ে গেলে বেলুনটা কি হয়ে যাবে? ফেটে যাবে। আমাদেরকে বলে দিছে ভি এর সেভেন বাই এইট এই অংশটা হচ্ছে আমাদের এ আয়তন। কোন আয়তন? এ হচ্ছে two point eight into ten inverse three, অর্থাৎ দুই হাজার আটশো আমরা যেটা সেন্টিমিটার কিউবে নিয়ে গেছিলাম। তো এখান থেকে তুমি ভি সমান কত পাওয়া যাবে? দুই হাজার আটশো গুণ আট বাই সেভেন সমান তিন হাজার দুইশো সেন্টিমিটার কিউব। ঠিক আছে, ঠিক বুঝতে পারছো? এরপর কি করা হয়েছে? বলছে বেলুনটাকে ভূপৃষ্ঠে উড়িয়ে দেওয়া হলো, অর্থাৎ বেলুনটাকে এখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে। ছেড়ে দিলে বেলুনটা হচ্ছে কি হয়ে যাবে? ধীরে ধীরে উপরে উঠে যাবে। তো ধীরে ধীরে উপরে উঠে গেলে ধরো আমরা জানি বেলুন যত ভূপৃষ্ঠ থেকে যত উপরে উঠতে থাকবে তত চাপের মান কমে, ভূপৃষ্ঠে চাপ কি হয়? কমে। আচ্ছা, চাপ যদি কমে তোমার আয়তন কি হবে? আয়তন ধীরে ধীরে বাড়বে। আয়তন বাড়তে বাড়তে একসময় যদি এই তিন হাজার দুইশো সেন্টিমিটার কিউব অতিক্রম করতে যায় তখন এই বেলুনটা হচ্ছে ফেটে যাবে। তো আমাদেরকে প্রশ্ন করা হয়েছে কত উচ্চতায় বেলুনটা হচ্ছে ফেটে যাবে। তো আমরা ধরে নিলাম বেলুনটা এইচ উচ্চতায় ফেটে যাবে। বুঝতে পারছো কথাটা? তো আমাদেরকে এই এইচ এর মানটাই হচ্ছে বের করতে বলা হয়েছে। এখন আমরা যত সূত্র পড়ছি বয়েল, চার্লস, অ্যাভোগাড্রো যেগুলাই পড়ছি না কেন ওইগুলাতে এইচ নিয়ে কোনো সম্পর্ক নাই। বাট তোমার এই ক্ষেত্রে এই ম্যাথটাতে উচ্চতার সাথে দেখো, এই যে উচ্চতার সাথে উচ্চতার সাথে চাপের একটা সম্পর্ক দেওয়া আছে। তার মানে আমরা যদি চাপ বের করতে পারি তাহলে আমাদের উচ্চতা বের হয়ে যাবে। বুঝতে পারছো কথাটা? তাহলে আমরা কি করব? এই জায়গার চাপটা বের করবো, যে জায়গায় বেলুনটা ফেটে যাবে। তো আমরা এই এইখানে হচ্ছে যে ভি টুটা, ভি টুটা সমান বি, এই আয়তন যাওয়ার পরেই বেলুনটা গিয়ে যাবে, ফেটে যাবে। তো এখান থেকে আমরা বয়েলের সূত্র অ্যাপ্লাই করে দিই। আমরা আমাদের এখানে যেহেতু তাপমাত্রা নিয়ে কোনো কথা নাই, তাই আমরা ধরে নিলাম উপরে এবং নিচে তাপমাত্রা সমান। বাস্তবে সমান হয় না, যদি তাপমাত্রা দিয়ে দেয় তাহলে হচ্ছে আমরা গ্যাসের সমন্বয় সূত্র ইউজ করব। যেহেতু দেওয়া নাই তাহলে আমরা ধরে নেব উপরে এবং নিচে তাপমাত্রা হচ্ছে সমান। ঠিক আছে, তাহলে আমরা বয়েলের সূত্র অনুসারে কি জানি? তো বয়েলের সূত্র অনুসারে পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু। ঠিক আছে, দেখো তো তোমার পি ওয়ান এর ভ্যালু কত জানা আছে? পি ওয়ান এর ভ্যালু একশো দুই গুণ ভি ওয়ান এর ভ্যালু দুই হাজার আটশো। পি টুর ভ্যালু আমরা বের করব, ভি টুর ভ্যালু দেওয়া আছে তিন হাজার দুইশো। এটা ক্যালকুলেশন করে যদি তুমি পি টুর ভ্যালুটা বের করো তাহলে পি টুর ভ্যালু পাবা eighty nine point two five kilopascal. বুঝতে পারছো? তাহলে তুমি এই উচ্চতায় এইচ উচ্চতায় চাপের ভ্যালুটা পাই গেছে।
তাহলে দেখো তো তোমার কত পাইছো, এই উচ্চতা চাপের value eighty nine point two five pascal. তোমার এখানে বলা হয়েছে কি উচ্চতা একশো সেন্টিমিটার বাড়ে যদি চাপ এত হ্রাস পায়। দেখো তো চাপ আগে কত ছিল একশো দুই, এখন হয়ে গেছে eighty nine point two five, অর্থাৎ চাপ হ্রাস কত হয়েছে দেখো তো, চাপ হ্রাস সমান এটা থেকে এটা মাইনাস করার পরে তুমি পাবা হচ্ছে twelve point two five, twelve point two five kilopascal. দেখো এখানে কি বলা হয়েছে zero point one three five kilopascal চাপ হ্রাসে উচ্চতা বৃদ্ধি একশো সেন্টিমিটার, অর্থাৎ বারো দশমিক দুই পাঁচ কিলোপ্যাসকেল চাপে উচ্চতা বৃদ্ধি একশো গুণ বারো দশমিক দুই পাঁচ by zero point one three five. তো এটা তুমি ক্যালকুলেশন করে যদি মিটারে নাও শেষে মিটারে তুমি হচ্ছে এই মানটা হচ্ছে পাওয়া যাওয়া। বুঝতে পারছো কথাটা? তো এটা যদি বুঝতে পারো, দেখো এরপর আমরা কি করব, এরপর একটা গ্রাফ করব। গ্রাফটার নাম হচ্ছে লগ পি বনাম লগ ভি। সিমিলার গ্রাফ তোমার শুধু লন দিয়েও আসতে পারে, লন পি বনাম লন ভি, ইঞ্জিনিয়ারিং আসার মতো গ্রাফ, ঠিক আছে? আচ্ছা আমরা জানি সাধারণত বনামের আগে যেটা থাকে ওইটা কোথায় বসবে, এটা হচ্ছে ওয়াই অক্ষে। বনামের আগে এটা ওয়াই অক্ষে, এটা আমরা কোথায় বসাবো ওয়াই অক্ষে, এটাকে বসাবো এক্স অক্ষে। এটা একটু মাথায় রাখা লাগবে, ঠিক আছে? তো বয়েলের সূত্র অনুসারে আমরা কি জানি, আমরা আগে গ্রাফটা একটু আঁকাই নিই। কি হচ্ছে আমাদের গ্রাফ, আমাদের এক্স অ্যাক্সিসে হবে লগ ভি আর ওয়াই অক্ষে হবে লগ ভি। আমরা গ্রাফ আঁকাবো কোথায়, আমরা গ্রাফ আঁকাবো হচ্ছে পিবি সমান কে এই সমীকরণ থেকে। সব গ্রাফ এই সমীকরণ থেকে আঁকানো সম্ভব। তো আমাদের কোথাও কি শুধু পিবি আছে, ওয়াই অ্যাক্সিস বা এক্স অ্যাক্সিস কি শুধু পি শুধু বি? না, অবশ্যই কি আছে সাথে লগ আছে। এই কারণে আমরা উভয় পাশে একটা করে লগ নিয়ে নেব। তাহলে লেখা যাবে লগ পিবি সমান লগ কে। লগ পিবি সমান কি লেখা যায়, লগ পিবি সমান লেখা যায় log P plus log V সমান লগ কে। আমি লগ ভিটাকে যদি বাম পাশে পাঠাই ডান পাশে পাঠাই দিই তাহলে লিখতে পারবো লগ পি সমান minus log V plus log K. দেখো তো তোমার এই এটা আমাদের কোথায় বসছে, এটা হচ্ছে আমরা ওয়াই অ্যাক্সিসে বসছে না, ওয়াই অ্যাক্সিসে দেখো তো এই যে লগ পি, তাহলে আমি এটা সমান লিখতে পারি ওয়াই, এখানে একটা মাইনাস লগ ভি, এটা কোথায় বসছে, এটা এক্স অ্যাক্সিস প্লাস এখানে সি বলতে পারি। অর্থাৎ এটাকে আমি ওয়াই সমান এম এক্স প্লাস সি এই গ্রাফের সাথে তুলনা করতে পারি, যেখানে এম এর মানটা হচ্ছে মাইনাস ওয়ান, অর্থাৎ নেগেটিভ ডাল।
আর যেহেতু সি আছে অর্থাৎ এটা মূল বিন্দু দিয়ে যাবে না। আর নেগেটিভ ঢাল বিশিষ্ট গ্রাফ তাহলে কিরকম দেখতে? এই হচ্ছে আমাদের নেগেটিভ ঢাল বিশিষ্ট গ্রাফ, ঠিক আছে? এটা কি বুঝতে পারছো? তো এটা যদি বুঝতে পারো তাহলে এরকম মজার মজার ম্যাথ করার জন্য তোমরা হচ্ছে আমাদের সাথে থাকতে পারো বা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবে, ঠিক আছে? তা আজ এইটুকুই, আসসালামু আলাইকুম।